আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমাদের রেজাউর রহমান রাজীব ভাই জানতে চেয়েছেন একটি বিষয়। বলেছেন যে আপনার বিশেষ করে বেলজিয়ামে যারা রয়েছেন মুসলিম, বাংলাদেশি এবং পাকিস্তানি, তাদের মধ্যে অনেকেই ব্যাংক থেকে সুদি লোন নিয়ে ঘর বাড়ি তৈরি করে। তো বলেছেন যে আপনি জানেন এটা স্পষ্ট সুদ, এবং আপনি আপনার যারা পরিচিত রয়েছে তাদেরকে নসিহত করেছেন, বাধা প্রদান করেছেন। জাযাকাল্লাহু খাইরান। এ মর্মে বলবো যে আপনি জানেন সুদ হারাম এবং আপনি ওদেরকে বাধা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে উত্তম বিনিময় দান করুন এই কামনা করি। এবং এ মর্মে বলবো যে যে সকল ভাইরা ব্যাংক থেকে সুদের উপর লোন নিয়ে বাড়ি করে, তাহাদের মধ্যেও প্রায় সকলেই জানে যে সুদ এটা হারাম এবং এর জঘন্য পরিণতি তারা জানে, কিন্তু তারপরেও তারা এতে লিপ্ত হচ্ছে। এর কারণ বলবো, এর বেশ কিছু কারণ রয়েছে এবং আমি দু একটি উল্লেখ করব। একটি কারণ হলো যে কিছু মানুষ দুনিয়াতে সুদ লেনদেন করবে, এটাই বাস্তব। এর প্রমাণে বলবো যে আপনি জেনে থাকবেন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সুদ সম্পর্কে অনেক কিছু উল্লেখ করেছেন, সুদের ভয়াবহতা উল্লেখ করেছেন, সুদের আযাব উল্লেখ করেছেন। এর মানে এটাই যে এই আযাব রয়েছে সুদ এর ব্যাপারে যারা লিপ্ত হবে তাদের প্রতি, অতএব এর থেকে বাঁচো। এতে প্রমাণ হয় যে কিছু মানুষ সুদ অবশ্যই লেনদেন দেবে এবং নেবে। এবং আরো বলবো যে সুদ সমাজে থাকবে, মানুষ এর মধ্যে ঢুকে পড়বে, এটা হবে কিয়ামতের প্রাককালে একটি আলামত। এবং আরেকটি বলবো যে সুদ মানুষ এজন্যই সুদে প্রবেশ করে যা তাদের মধ্যে অনেকের নিকটেই যে দুনিয়ার চাইতে আখিরাতের মূল্য কম এবং আখিরাতের চাইতে দুনিয়ার মূল্য বেশি, তাই তারা সুদকে পরোয়া না করে, ভ্রুক্ষেপ না করে তারা দুনিয়াকে সাজিয়ে থাকে। তো এ মর্মে বলবো যে হাদিস এসেছে আত-তারগীব এবং আত-তাহরিবে হাদিস এসেছে যেখানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনা ইয়াদাইস সাআতি ইয়াযহারুর রিবা, যে কিয়ামতের পূর্বক্ষণে সমাজে সর্বস্তরে সুদ বিস্তার লাভ করবে। এই হচ্ছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী। এবং এ মর্মে আরও এসেছে হাদিস সহিহ আল বুখারীতে, হাদিস নাম্বার 2083, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, লা ইয়াতি আন্না আলান নাসি জামানুন লা ইউবালিল মারউ বিমা আখাযাল মালু আমিন হালালিন আম মিন হারামিন। অর্থাৎ মানুষের উপর এমন এক সময় আসবে যখন কোনো ব্যক্তি একথা ভাববে না যে সে কিভাবে তার সম্পদের সঞ্চয় করেছে, হালাল পথে নাকি হারাম পথে। এই হাদিসও সাক্ষী দেয় যে মানুষ কিয়ামতের আগে সুদ এটাকে মানুষ তোয়াক্কা করবে না, গুরুত্ব দিবে না, কেবল দুনিয়া, তারা দুনিয়া অর্জন করবে, দুনিয়া সাজাবে, কারণ তাদের নিকটে দুনিয়াটাই হচ্ছে মেইন বস্তু এবং ভোগ বিলাসের বস্তু। এই হলো সুদ। মানুষ সুদ যে সমাজে থাকবে তার কয়েকটি প্রমাণ। তো যাই হোক, মানুষ সুদ খেলেও, সুদ পরিত্যাগ না করলেও আল্লাহর বিধান চিরকায়েম, চির সত্য। আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দান করেছেন সেই বিধান তাদের উপর প্রযোজ্য হবে। মানুষেরা আজকালকার দিনে ব্যাংক থেকে সুদ লোন নিয়ে বাড়ি তৈরি করেছে, সুন্দর বাড়ি গাড়ি সাজিয়েছে, যেটা একেবারেই ক্ষণস্থায়ী। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, কুল্লু মান আলাইহা ফান, যে দুনিয়াতে যা কিছু আছে, আসমান, জমিন, পৃথিবী সব ধ্বংস হয়ে যাবে। তাই যারা এই ক্ষণস্থায়ী দুনিয়াকে সুন্দর করার জন্যে এই সুদি জঘন্য অপরাধে দাখিল হয়, কাল কিয়ামতের মাঠে, কাল কিয়ামতে পরকালে তাদের স্থান হবে রক্তের নদীতে, রক্তের সাগরে। এ মর্মে হাদিস সাক্ষী দেয় সহিহ আল বুখারীর হাদিস, হাদিস নাম্বার 2085, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে স্বপ্ন যোগে তাকে দুজন ব্যক্তি এসে নিয়ে গেল এবং যেতে যেতে দেখলেন যে একটি রক্তের সাগর বা রক্তের নদী, সেই নদীর মাঝখানে একটি লোক অবস্থান করছে, দাঁড়িয়ে আছে, এবং সেই নদীর কিনারায় একজন লোক পাথরখণ্ড নিয়ে দাঁড়িয়ে আছে। যখনই নদীর লোকটি কিনারায় আসতে চায়, সেই কিনারার লোকটি তাকে পাথর মেরে আবার মাঝখানে ফিরিয়ে দেয়। এই হলো যে যারা এই ক্ষণস্থায়ী দুনিয়াকে সাজায় বসবাস করার জন্যে, কিন্তু স্থায়ী পরকালে তাদের স্থান হবে রক্তের নদীতে, রক্তের সাগরে, যেটা লঞ্চনাকর, কষ্টদায়ক।
তো বলবো যে সুদের অপরাধ এতই ভয়াবহতা, যদি আমরা আল্লাহর কোরআনের দিকে তাকাই, যেমনটা এসেছে সূরা আল বাকারার আয়াত নম্বর 279-তে বলা হয়েছে যে যদি তোমরা সুদ ত্যাগ না করো তাহলে আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নাও। আশা করি যারা নিজেকে মুসলিম বলে দাবি করবে এবং বিশ্বাস রাখবে পরকালের প্রতি, এই বাক্য যথেষ্ট যে সুদ যদি পরিত্যাগ না করো তাহলে আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নাও। অর্থাৎ এই সুদ গ্রহণ করা বা সুদে লিপ্ত হওয়া আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে যুদ্ধ করার শামিল। তাই মানে হৃদয় কম্পমান বাক্য, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনুভূতি দিয়েছেন তারা অনুভব করে বুঝতে পারবেন, এবং যাদেরকে আল্লাহ বুঝ দান করবেন তারা অবশ্যই সুদ ছেড়ে দেবে। এবং যেটা বলেছিলাম যে যারা সুদ গ্রহণ করে, যারা সুদে লিপ্ত হয়, তাদের নিকটে এই দুনিয়ার মূল্য অনেক বেশি আখিরাতের তুলনায়। কিন্তু মূলত দুনিয়াটা একেবারে মূল্যহীন, যেমনটা আমরা আল্লাহর বিধানে পাই। হাদিস এসেছে সুনান তিরমিজিতে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদাহ মা সাকা কাফিরান মিনহা শারবাতান মাইন। যে মশা বা মাছি যে রয়েছে তার একটি পাখা বরাবর মূল্য যদি আল্লাহর নিকট থাকতো এই দুনিয়ার, তাহলে এই দুনিয়া থেকে একজন কাফের এক ঢোক পানীয় পান করতে পারত না। অর্থাৎ আল্লাহর নিকট কোনো দুনিয়ার মূল্য নেই। কিন্তু আজকে আমরা মানুষ এই মূল্যহীন দুনিয়ার পিছনে পড়ে এই ক্ষণস্থায়ী দুনিয়াকে সাজাবার জন্যে আমরা সুদে লিপ্ত হয়ে গেছি, যেটা অত্যন্ত দুঃখজনক, যার পরিণতি খুবই ভয়াবহ, খুবই কঠিন। তাই সবশেষে বলবো যে সুদ দেওয়া বা সুদ নেওয়া এটি যারা করবে তাদের সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুঁশিয়ারি বাণী উচ্চারণ করেছেন আবু দাউদে হাদিস নাম্বার 3300, যেখানে বলা হয়েছে লা আনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাহু ওয়া কাতিবাহু।
অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন সুদ যে গ্রহণ করে তার উপর, সুদ যে দেয় তার উপরে, এবং সুদের ব্যাপারে যে সাক্ষী দান করে তার ব্যাপারে, এবং সুদ সম্পর্কে যে লিখে তার ব্যাপারে। অর্থাৎ সুদের সঙ্গে জড়িত চার প্রকার ব্যক্তিগত উল্লেখ করা হলো যাদের প্রতি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন। আর যদি কোনো বিষয়ে আল্লাহ এবং তার রাসূল লানত করে, তার অবস্থা, তার পরিণতি অশুভ, তার ধ্বংস অনিবার্য। তাই আল্লাহর নিকট কামনা করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ধ্বংসাত্মক মহা অন্যায় সুদ থেকে হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।